নমস্কার, the report এ আপনাদের স্বাগত। অব্যাহত পুজোর অনুদান প্রত্যাখ্যান পর্ব। ফের রাজ্য সরকারের দেওয়া পুজোর অনুদান ফেরাতে চলেছে অশোকনগরের একটি ক্লাব। প্রশাসন বনাম জুনিয়র ডাক্তারদের দাবি পাল্টা দাবিতে গত বৃহস্পতিবার নবান্ন চত্বরে চাপা উত্তেজনার ছবিটা ছিল স্পষ্ট। আর তারপরেই জুনিয়র ডাক্তারদের আন্দোলনে রাজনীতির গন্ধ পাচ্ছেন মুখ্যমন্ত্রী সহ শাসক দলের একাধিক নেতা। তবে এবার সেই আন্দোলনের সমর্থনে এবং R G Kar কাণ্ডের বিচার চেয়ে এগিয়ে আসছেন অরাজনৈতিক সংগঠনগুলিও। আর তাই ফের রাজ্য সরকারের দেওয়া পুজোর অনুদান ফেরাতে চলেছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের গুমা দু নম্বর পঞ্চায়েতের দোগাছিয়া বাবা পঞ্চাননতলা দুর্গাপুজো কমিটি। প্রসঙ্গত, চলতি বছরে পুজোর অনুদান বাড়িয়ে পঁচাশি হাজার টাকা করার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তবে R G Kar আবহে হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা সহ রাজ্যের একাধিক জেলার বিভিন্ন ক্লাব ইতিমধ্যেই পুজোর অনুদান প্রত্যাখ্যান করেছে। এবার সেই তালিকায় নতুন সংযোজন অশোকনগরের বাবা পঞ্চাননতলা দুর্গাপুজো কমিটি। এর আগে তিনবার রাজ্য সরকার প্রদত্ত অনুদান নিয়েছেন এই পুজোর উদ্যোক্তারা। তবে এবার তিলোত্তমার নৃশংস খুনের ঘটনার বিচার চেয়ে প্রতীকী প্রতিবাদ জানাতে অনুদান প্রত্যাখ্যানের পথে হাঁটল অশোকনগরের এই দুর্গাপুজো কমিটি। ইতিমধ্যেই ক্লাবের পক্ষ থেকে থানায় গিয়ে অনুদান প্রত্যাখ্যানের কথা জানানো হয়েছে। রাজ্য সরকারের আর কোন কোন পদক্ষেপে হতাশ তারা? দুর্গাপুজো কমিটির সম্পাদক শ্রীনাথ ঘোষ কি বললেন এ প্রসঙ্গে শুনব।
আসলে এই ঘটনা ঘটার পরে আমরা মিটিং করি পুজো ব্যাপার নিয়ে। সেখানে পুজোয় আমাদের যারা কমিটি মেম্বার ছিল সব উপস্থিত ছিল এবং সবাই মিলে আমরা ডিসিশান নেই যে এবারে আমরা টাকাটা নেব না। কারণ যে ঘটনা ঘটেছে এই ঘটনাটা আমরা ঠিক মেনে নিতে পারছি না যে একটা মেয়েকে এই অভয়া কাণ্ডের যে R G Kar এর, এবং পরবর্তীকালে আমরা দেখেছি যে একটা সরকার যারা অন্যায় করেছে তাদের সপক্ষে কিছু উকিল দিয়ে দিচ্ছে এবং মনু আপনার কপিল সিব্বল, মনু সিংভি এবং আরও কয়েকটি মহিলা উকিল যাদের হাই পেমেন্ট হাই পেমেন্ট দিয়ে তাদেরকে দাঁড় করানো হচ্ছে।
মানে কোন ঘটনার কথা বলছেন? হুম।
আমি বুঝলাম যদি আজ মুখ্যমন্ত্রী ওই মেয়েটার জন্য এদেরকে দাঁড় করিয়ে দিত যে ইমিডিয়েট এই ঘটনাটা, তাহলে আমরা মেনে নিতে পারতাম। আমরা সেই জন্যই আর কি বিশেষ করে আমরা আর চাইছি না এবারে টাকাটা আমরা নিতে, বুঝছেন তো? সেই জন্য হ্যাঁ, বিগত বছরগুলোতে আমরা নিয়েছি।
বিগত বছরগুলোতে নিয়েছেন?
হ্যাঁ, এবং
এরপরে যদি টাকা আর না দিতে চায় সরকার, যে আপনারা দেননি, নেননি, তাহলে?
দেখুন এর আগেও তো সরকার টাকা দিত না, তা আমাদের পুজো হতো না, আমাদের পুজো করতাম তো। আজকে আমাদের বারো বছরের পুজো আমরা নিয়েছি মাত্র দু বছর, তাই তো?
হুম, দু তিন বছর।
এটা তিন বছর, এটা এটা নিয়ে তিন বছর হতো আমার মনে হয় তাই।
না না, তিন বছরই নিচ্ছে না।
হ্যাঁ, তা তিন বছর নিয়েছি, আর এবছরটা আমরা নিচ্ছি না। তো এই হচ্ছে ব্যাপার। আমরা চাই অভয়ান বিচার পাক, জাস্টিস পাক এবং যারা দোষী তারা শাস্তি পাক।
জানিয়েছেন যে টাকা নেবেন না?
হ্যাঁ হ্যাঁ, না আমি জানিয়েছি, আমার থানাকে জানিয়ে দিয়েছি, আজকেই আমার থানাকে জানিয়ে দিয়েছি।
কোথায় জানিয়েছেন?
ক্লাবের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মহিলারাও। অনুদান না নিয়ে পুজো অনাড়ম্বরভাবে করতেও তারা রাজি, কিন্তু তাদের একটাই দাবি, R G Kar কাণ্ডের বিচার।
এই অভয়াকাণ্ডের R G Kar যে অভয়াকাণ্ড, এতে আমরা আমাদের এই পূজা কমিটির পুজো টাকা নেবে না বলেছে, এতে আমরা সবাই খুব সন্তুষ্ট। পুজো যদি খুব ছোটো করেও হয় তাও আমরা করব, কিন্তু এই টাকা এবারে এই অনুদান আমরা নিতে পারবো না, কারণ আমরা অভয়ার বিচার চাই। ওই অতটুকু ছোট্ট মেয়ের উপরে যে অত্যাচার হয়েছে সেই কষ্ট আমরা চোখে দেখতে পাচ্ছি না। ওই মায়ের যে কত কষ্ট, সেই কষ্ট আমরা এই আনন্দ করব কি করে সেই কষ্টকে? সুতরাং আমরা এই টাকা নিতে পারবো না, আমরা বিচার চাই। আমরা হয়তো কলকাতায় গিয়ে যেতে পারছি না সেখানে, কিন্তু আমরা এখানে দাঁড়িয়েই আমরা
মানে এটাও এক ধরনের প্রতিবাদ।
প্রতিবাদ, এটাও আমাদের এক ধরনের প্রতিবাদ।
আপনাদের জানিয়ে রাখি, বেশ কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে উৎসবে ফেরার আর্জি জানান, আর সেই আর্জির প্রেক্ষিতে তীব্র নিন্দার ঝড় ওঠে বিভিন্ন মহলে। সেই সঙ্গে R G Kar কাণ্ডের প্রতিবাদে একাধিক ক্লাবও পুজোর অনুদান ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদিও মুখ্যমন্ত্রী এও জানান যে যেসব ক্লাব পুজোর অনুদান প্রত্যাখ্যান করছেন সেই টাকা অন্যান্য ইচ্ছুক ক্লাবকে দেওয়া হবে। R G Kar আবহে অনুদান ফেরানোর পর্ব আর কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার। অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।